বাণিজ্য রেখে ব্যবসা বাণিজ্য রেখে স্বামী
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোর্শেদ আলমকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে।
আজকের এই সুন্দর আয়োজনের জন্য
গত বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর বিকেলে কাপ্তাই উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
উপজেলা বিএনপির যে সকল নেতৃবৃন্দরা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, যারা নিজের কাজকর্ম রেখে,
কাপ্তাই উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি জাফর আহমেদ স্বপনের সভাপতিত্বে এবং জাসাস সভাপতি নূর মোহাম্মদ বাবুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদ।
ব্যবসা বাণিজ্য রেখে, স্বামী সন্তান রেখে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইয়াসিন মামুন, রাঙ্গামাটি জেলা বিএনপি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক একরাম হোসেন বেলাল, কাপ্তাই উপজেলা বিএনপির সহসভাপতি হারুনুর রশিদ রতন, সিনিয়র যুগ্ম সম্পাদক আবু বক্কর সিদ্দিকী আবু, সাংগঠনিক সম্পাদক উথই মং মারবাক, জেলা মহিলা দলের শিশু বিষয়ক সম্পাদক পারুল আক্তার, রাঙ্গামাটি জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রকিব উদ্দিন মঈন।
এবং স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, জাদির সচিব রফিকুল ইসলাম, রাইখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাশেম মেম্বার, কাপ্তাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল হাকিম সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যাক, যেভাবে হোক অত্যন্ত সুশৃঙ্খলার সাথে প্রোগ্রামটা হচ্ছে। সুশৃঙ্খলা হচ্ছে আমাদের বড় শক্তি।
অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোর্শেদ আলম বলেন, আমি আপনাদের ভালোবাসার কারণে এ পর্যন্ত আসতে পেরেছি।
যেখানে শৃঙ্খলা থাকবে সেখানে
আগামীতে দলকে এগিয়ে নেওয়ার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
জ্ঞাপন করছি।
আজ আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন আমি তা ভুলব না।
পাশাপাশি
আপনারা আমার পরিবার।
আজকের এই সুন্দর আয়োজনের জন্য
আমি আপনাদের তারেক রহমানের আগামী বাংলাদেশ বিনির্মাণের সঙ্গী হয়ে অত্র অঞ্চলের মানুষের সুখে দুঃখে থাকতে চাই।
উপজেলা বিএনপির যে সকল নেতৃবৃন্দরা এবং বিভিন্ন union থেকে আগত অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, যারা নিজে।
সকলের দোয়া কামনা করছি। Desk report, T V twenty one.